তো আজকে আমি যে সাইটটা সম্পর্কে কথা বলবো সেটা সেরা একটি ইনকাম সাইট। যারা যারা ইনকাম করতে চান তারা প্রত্যেকেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার এই ভিডিওটার মাধ্যমে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোর্শেদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কোনো টেক রিভিউ কিংবা টেক রিলেটেড কোনো ভিডিও দেবো না। আজকে এমন একটা ভিডিও দেবো যেটা প্রত্যেকের দরকার, যেটা হয়তো প্রত্যেকে মনে মনে খুঁজছিলেন। হ্যাঁ, আজকে আমি একটা ইনকাম সাইট সম্পর্কে আপনাদের মাঝে কথা বলতে চলে আসছি, যেটাতে পার্সোনালভাবে আমিও কাজ করতেছি। আশা করি আপনারা প্রত্যেকেই এটাই কাজ করলে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম পাবেন। তো এখানে টাকায় পেমেন্ট করবে না, তারা আসলে ডলারে পেমেন্ট করবে। এটা সম্পূর্ণ ট্রাস্টেড একটা ওয়েবসাইট যেখানে আমি কাজ করতেছি। তো কীভাবে কাজ করবেন সম্পূর্ণ দেখাবো আমি আমার এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে। আপনারা প্রত্যেকে স্ক্রিনটাকে ফলো করুন আর এ টু জেড ভিডিওটা দেখে তারপর কাজ করা শুরু করবেন। আর কোথাও বুঝতে না পারলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন দেখে আসি কীভাবে আপনারা খুব সহজে ইনকাম করতে পারেন।
তো আমি চলে আসলাম আমার স্ক্রিনের মাধ্যমে। এবার একটা লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে আপনাদের ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। তো সেই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? সেই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারেন, সেখানে আমি এই লিঙ্কটা দিয়ে রেখেছি। তো আমি যেহেতু একজনকে দিয়েছিলাম, আমার এক ফ্রেন্ডকে, তো তার থেকে আমি এটা নিয়ে করে দেখাই। তো যেখানে যে লিঙ্কটা লিঙ্কটা এরকম থাকবে। তো তারপর সিম্পলি আপনারা এই যে লিঙ্ক এরকম থাকবে, লিঙ্কটা লিঙ্কটায় আপনারা ক্লিক করবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে আর্নিং লিঙ্ক বা এরকম একটা কিছু লিঙ্ক নামে একটা কিছু লিখে রাখবো, যেটা ওয়েবসাইট লিঙ্ক বা আর্নিং লিঙ্ক এরকম নামে একটা কিছু লিখে রাখবো। তো আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে পারতেন। ক্লিক করে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো তারপর আপনারা এখানে লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো এই যে দেখেন এখানে রেজিস্ট্রেশন আইকন আছে, লেখা আছে। তো রেজিস্ট্রেশনের প্রসেসটি এখানে দেখাবেন। তো এখানে ফোন নাম্বার দিবেন। এখানে এই যে দেখেন মেবি তুর্কির এটা দিয়ে আছে। তো এখানে ট্যাপ করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো আমি স্ক্রল করে বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে এখানে সার্চ করতে পারবেন। তো তারপর এখানে নাম্বারটা দিবেন। তো নাম্বার দেওয়ার পর এটা এটাই যে যেখানে এটা এরকমই থাকবে ইনভাইট কোড, এটা আপনারা কোনো কিছুই করবেন না, এটা এটা এভাবে রেখে দেবেন। তাহলে কিন্তু আপনারা যে বোনাসটা পাতেন লগ ইন করার সময় সেটা পাবেন না। তো তারপর এখানে পাসওয়ার্ড রিপাসওয়ার্ড দিবেন। তো আমি আগে সম্পূর্ণ প্রসেসটি দেখাই। আমি এখানে একটা আমার নাম্বার দিয়ে দিই।
এই যে এখানে জিরো আছে, তার জন্য আপনারা ওয়ান থেকে শুরু করবেন তেমনটা কিন্তু না। এখানে দেখেন আমি জিরো থেকে শুরু করছি, আপনারাও জিরো থেকে শুরু করবেন। তো নাম্বার লেখা শেষ। তো তারপর আপনারা আগেই গেট ভেরিফাই এই এই জায়গায় আগেই ট্যাপ করবেন না, কারণ পাসওয়ার্ডটা দেওয়ার পর তারপর ট্যাপ করবেন, কারণ এখানে এক মিনিট সময় দিবে, এক মিনিটের মধ্যে আপনাদের সবকিছু করতে হবে। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে নেই। তো এখন আমি ভেরিফাই একটা ট্যাপ করে দিয়েছি। তো তারপর এখানে দেখেন কোডটা আমার পাঠাবে, তো আমি কোডটা এখানে লিখে রাখবো। তো দেখেন আমার রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে এখানে লগ ইন করতে হবে। তো তার জন্য আমি এখানে যে নাম্বারটা দিয়ে দিয়েছি সেই নাম্বারটাও পরে দিয়ে নেব। এখানে নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। তারপর এখানে আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তো লগ ইনে ক্লিক করব। তো লগ ইন আমার কমপ্লিট। তো এখন আপনাদের কাজটা কি হবে, প্রতিদিন আপনাদের এরকম লগ ইন করার পর এরকম একটা আইকন চলে আসবে। তো তারপর এই যে প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে আপনাদের এখানে প্রোফাইলটা দেখতে পারবেন। তো আপনাদের কাজটাই এই প্রোফাইলে দেখেন নিচে সাইন ইন লেখা আছে, সাইন ইন, এই সাইন ইনে একটা ট্যাপ করবেন। দেখেন আমার কিন্তু এখানে জিরো আছে। এখন আমি সাইন ইন করার পর এখানে তিন সেন্ট যুক্ত হয়ে যাবে। তো দেখেন আমি সাইন ইন করে দিলাম। এখন যদি আমি দেখাই একটা রিফ্রেশ দিয়ে, এই দেখেন আমার কিন্তু চারশো এগুলো যুক্ত হয়ে গেল, চারশো ডায়মন্ড যুক্ত হয়ে গেল। তো এভাবে খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।